ওরে শিশু হইয়া যেটা হাতি তোমার নামটি হই অতি সুন্দরী কেমন তোমার লাগিল। ওই আমার উচ্চ সুন্দরী বিদ্যাধরী চাইয়া দেখো ভাই কত রাতি। ওই আমার উচ্চ সুন্দরী বিদ্যাধরী চাইয়া দেখো ভাই কত রাতি। ওই সুন্দরী কিসের জ্বালা সহিতে না পারি। ওরে কি আজ একবার চেয়ে দেখো না ভাই, আমার বাপু যেমন কি হয়েছে যে কিনা আমি বাপুদের সহ্য করতে পারছি না। একবার জাগো প্রিয়ে, আজ একবার জাগো। ওই আমার উঠো সুন্দরী তুলো কাহাও ডাকি অনেক রে বাপ মা হাও। ওই আমার উঠো সুন্দরী তুলো গাও ডাকি অনেক রে বাপ মা হাও। ও কি সুন্দরী মাওয়া শিলে বাঁচিবে পরা। কেন শুনছো না ভাই? ওরে প্রিয়ে, আজ একবার জেগে তুমি আমার মাকে ডেকে নিয়ে আসো ভাই। আজ তুমি হয়তো জানো না যে আজ আমার মা আসলে হয়তো আমাকে রক্ষা করতে পারবে। তুমি একবার জাগো প্রিয়ে, এই আজ একবার জাগো প্রিয়ে, একবার জাগো। হায় ভগবান, আজ সে প্রিয়কে শত ডাক দিচ্ছে, তারপরেও যে প্রিয় আমার কিছুতেই ডাক শুনছে না। আমি তোর বাপের বাড়িতে গেলু শীতল পাতি ভাই কানো পান। আরে তোর বাপের বাড়িতে গেলু শীতল পাটি রে দানো পারু, ও কি সুন্দরী তাতে ছিল আগুন চাওয়ারি। এই ওগো প্রিয়ে, আজ তোর বাপের বাড়ি গেল মই শীতল পাটি দানো পারলু, আজ তাতে যে ছিল আগুন চাওয়ারি। প্রিয়ে, না না, এ তুমি কি আমার এই পদে আগুন ছিয়ারি পদাঘাত করেছে? না না, আজ আমার মনে হচ্ছে আমাকে কাল সর্বে দংশন করেছে। এ যে আমার কিছুতেই ডাক শুনছে না। আজ আমার বামপদের বিষ সর্বঙ্গে ছড়িয়ে পড়ছে, তুমি কেন ডাক শুনছো না ভাই? ওই আমার হাঁটু তাই উঠিল বিষ, তবু সুন্দরী না পাও দিস. ওই আমার হাঁটুতে উঠিল বিষ, তবু সুন্দরী না পাও দিস. ও কি সুন্দরী, মুই মরিলে তুই কাঁচা চলে যাবি। তুমি একবার জাগো না ভাই। ওই আমার কোমরে উঠিল বিষ, তবু পিয়ারে না পাবি। ওই আমার কোমরে উঠিল বিষ, তবু পিয়ারে না পাবি। ও কি সুন্দরী, মুই মরিলে তুই যাব বাপের বাড়ি। ওরে প্রিয়ে, হায় ভগবান, আজ আমার বাপদের সর্বঙ্গে ছড়িয়ে পড়ছে। প্রিয়, তুমি কেন ডাক শুনছো না? এই আজ তুমি কোথায় আছো মা? হায় ভগবান, আজ আমার মন বলছে আজ আমার হয়তো ভবের খেলা জনমের মতো শেষ হয়ে যাচ্ছে মা গো। আজ তুমি আমাকে একবার এসে রক্ষা করো মা, আজ তুমি আমাকে রক্ষা করো মা গো। ওই আমার ওরে ভবের খেলা সাঙ্গ হইল মা গো। ওই ও মা আরে না ডাকিব মাহামা বলে, আজ কোথায় আছো মা গো? একবার তোমার লোকাইকে দেখে যাও মা। ওই আমার ভবের খেলা সাঙ্গ হইল মাগো। ও মা আরে না ডাকিব মামা বলে, এই ওরে পৃথিবী কেউ জাগরণ করছে না ভাই। আজ আমি বিষের জ্বালা সহ্য করতে পারছি না রে। ওই আমার কেউ কাটিবে ঝাড়ের বাস, কেউ পাকা হবে তরি, চারজনাতে কাঁধে তুইলা বলবে হরি। এই ওরে পৃথিবী একবার জাগো ভাই, আরে একবার জাগো। ওই আমার কেউ কাটিবে ঝাড়ের বাস, কেউ পাকাবে তরি, চারজনাতে কাঁধে তুইলা বলবে হরি। এই ওরে পৃথিবী কেন জাগো না? একবার জাগো। এই আজ তুমি কোথায় আছো মা? হায় ভগবান, আজ যদি আমার ভবের খেলা জনমের মতো শেষ হয়ে যায় ঠাকুর, এই চাম্পলাবাসী আমাকে এই ঝাড়ের বাঁশ কেটে হাতে ধরে পাকিয়ে নিয়ে যাবে মহাশ্মশান ঘাটে। আর গীতার পরম পবিত্র বাণী দিয়ে আমাকে চিরবিদায় জানাবে। এই চাম্পলাবাসী আমাকে কেমন করে বিদায় দেবে মা? ওই আমায় আমের খড়ি ডিমের খড়ি দিবে গীতাতে হেতু ইয়া আ দাও দাও গো ইয়া জলিবে মোর প্রাণের চিতা। গো মা।
এই আজ কোথায় আছো মা? এই আমের খড়ি ডিমের খড়ি দিবে চিতাতে তু দিয়া, দাও দাও কো ইয়া জ্বলিবে মোর প্রাণের এই মা। মা কাঁদিবে, বাবা দিবে বাছা বাছা বলে পাড়ার বড় কাঁদিবে হায় হায় বল। এই ওরে প্রিয় তুমি একবার ডাকো না মা। ওই মন মাও কাঁদিবে বাছা বলিয়া বোন কাঁদিবে আইরে ঘরের রমণী কাঁদিবে আমার কে হো না। এই আজ তুমি কোথায় আছো বাবা? একবার তোমার মুখখান তো দেখে যাও মা। হায় ভগবান, এই আজ আমার বাবার ডাক শুনতে পাচ্ছি না ঠাকুর। ওরে প্রিয় তুমি কেন আজ প্রিয় আমার ডাক কিছুতেই শুনছে না ঠাকুর। আচ্ছা না জানি আমার বাবা মা আমার মনের ডাক শুনে কতই না কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। ওই আমার কত আশা ছিল রে মোর বাবা মায়ের মনে, হে যাবার বেলা চাচু মা চোখ মুখে এলো মা। এ কোথায় আছো বাবা? একবার এসে দেখে যাও মা। ওরে হায় রে দারুণ বিধি মোর কে ছিল কপালে, যাবার বেলা চাচু মা চোখ মুখে ফেলো। এই আজ কোথায় আছো মা? এই ওরে পৃথিবী একবার ডাক না তাই।
এই আজ তুমি কোথায় আছো আমার? আয় ভগবান, আজ আমার গর্ভধারিণী বাবারটা কিছুতেই শুনছে না। আজ তুমি তুমি আমার কান্না সুর শুনতে পাচ্ছ না মা। একদিন তুমি বুঝবে মা গো, আজ যে মায়ের সন্তান হারিয়েছে সে মা বুঝে সন্তান হারা বুকে জ্বালা, আর যে বোনের ভাই হারিয়েছে সে বোন বুঝে ভাই হারা বুকে যন্ত্রণা, আর যে নারীর স্বামী হারিয়েছে সেই নারী বুঝে প্রিয়ে তার স্বামী হারা বুকে কত যন্ত্রণা। আজ আমি তোমাকে ছেড়ে জনমের মতো চলে যাচ্ছি, আজ আমি তোমাকে ছেড়ে জনমের ওরে ছেড়ে যাব রে, ওরে চলে যাব রে। ও মা সোনার মানিক তো, ও মা ও লিবে কে? আরে ও ও মা, এ কোথায় আছো? কোথায় আছো বাবা? একবারে ও বিদায় দিলাম রে জনমের তোরে, ওই ও মা সোনার মানিক, ও মা ও দিবে কে? এই আরে ও ও মা গো, একবার দাও মা, একবার ডাক শুনছো না মা, আজ তুমি কেন শুনছো না প্রিয়ে? আজ একবার ও নিবে গেল রে জনমের তোরে, ওই ও মা বংশের প্রদীপ তোর ওই আগুন দিবে কে? আরে ও ও মা, আজ আমি চতুর্দিকে কেন অন্ধকার দেখতে পাচ্ছি না? না, এ তুমি কি আমার ঘুমের খেলার জন্য দেখো আমি বিদায় মাগো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ বিদায় মা, এ বিদায় মা, এ হরে।